ঘর এ ছোট রানী লopotabati ও রাজার আর ছয়টি রানী ছিল না সন্তান bottabati কোলাโลতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে কালো ছে ইংщите যায় झूলে পূরে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত কুমারের হানি কত সাত ছেলেকে মাটিতে দেয় পুটে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই মা যায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারু সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দার প্রেমের কাহিনীতে পারুল বোনকে পারবে সাত ভাই চাম্পা